আমি বলবো ভাই, যত মানুষ এই যত ভিডিও করে দেখেন, যারা সাকসেস হয়ে যায় তারা কিন্তু একটা পেজ রাখে না, তারা কিন্তু যার যার সমর্থন হয় দুই থেকে তিনটা পেজ রাখে। কেন জানেন রাখে ভাই? কেন জানেন রাখে? ওই যে একটা পেজ, হ্যাকারের তো অভাব নাই, আর কেউ রেজিস্ট্রেশন দিয়ে বাঙালি জাতীয় মানে হাডুডু খেলা, জাতীয় খেলা কেড়ে জানেন? বাঙালির খেলা হয়েছে এটা কেড়ে জানেন? জাতীয় খেলা হাডুডু খেলা যেমন পিছন থেকে টাইনা ধরে, এমন আপনি উপরে উঠবেন, আপনাকে পিছন থেকে টাইনা ধরবে। এটাই বাস্তব ভাই। যারা সফলতা অর্জন করে তারা দেখবেন দুই তিনটা পেজ খুলে খুলে দিয়ে রাখে, কারণ একটা যদি ওই যে রেস্ট্রিকশন মেনে দেয় কি বা হ্যাকারে হ্যাক করে নেয়, তখন আরেকটা দিয়ে যেন চলতে পারে, নিয়মিত ভিডিও আপলোড করতে পারে। এই কারণে কিন্তু আরেকটা পেজ খুলে রাখে ওনারা সবাই। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে ব্যক্তি প্রায় মানুষই দেখবেন করে রাখে ভাই, করে রাখে এই জন্যই ভাই, যাতে একটা বন্ধ হয়ে গেলে আরেকটা দেয়, যাতে পরবর্তীতে বিপদ না পড়তে হয়, ছয় মাস এক বছর ছয় মাস খাইয়ে না উড়াইতে হয়, এই জন্য আরেকটা রাখে। তো আমি বলবো ভাই, যখন সফলতা অর্জন করবে পারবেন, একটা দুইটা ইনকাম যে সময় আসবে আপনার পকেটে ঢুকবে, তখন এই কাজটা করবেন ভাই, তখন এই কাজটা করবেন, দেখবেন আপনার ভালো হবে ভাই। দুইটা পেজ খুললে খারাপ হয়ে থাকলে ভাই একটা তো প্রয়োজন কম ভিডিও ছাড়বেন, কারণ ওই সময় তো আপনি পরিচিত হয়ে যাবেন, সবাই আপনার ভিডিও দেখবে, তেমন কমেন্টও করা লাগবে না, আপনার একটা প্লাস পয়েন্ট পাইবেন। দেখবেন অটোমেটিক এইটার আরেকটা কোলাবোরেট করে দেখবেন, এইটার এইটার মাঝে একবার এই ভিডিও ছেড়ে দেবেন, আপনার নিজেরটা নিজে উঠে দেবেন, কারোর সহযোগিতা লাগবে না ভাই। এখানে কোলাবোরেট করে নিজে নিজে উঠে পড়তে পারবেন, কারোর সহযোগিতা লাগবে না। কারণ ওইখানে ওই সময় আপনি ভাইরাল পারসন, ভাইরাল পারসনের সবার ভিডিও দেখতে দেখে ভাই সবাই, ভাইরাল না হইলে কেউ দেখে না ভাই। আপনি আজ ভিডিও আজকে ভাইরাল দেখবেন, আপনার ফলোয়ারের অভাব নাই, ছয়শো। আপনি একটা নতুন পেজ খুললে দাঁড় করাই নিতে পারবেন দুই মাসের ভিতরে, এটাই বাস্তব ভাই। তো ভাইরাল পারসন হইলে ভাই দুই সাইডে পেজ খোলা কোনো ব্যাপার না, সফলতা অর্জন করাও কোনো ব্যাপার না। ভাইরাল পারসন যখন হয়ে যাবে, ভাইরাল হওয়ার আগে ভাই অনেক পরিশ্রম, অনেক ইয়া লাগে। তো ভাইরাল না হলে ভাই কোনো মূল্য নাই। ভাইরাল হইতে বইতে পারলে ভাই এখানে ফ্যান ফলোয়ারের অভাব থাকতো না, আর আপনার ফলোয়ার কই আনো লাগবে না, ফলোয়ার অটোমেটিক চলে আসবে ভাই এখানে। আপনি ভাইরাল ভাইরাল না হইতে কোনো মূল্য নাই, ভাইরাল হইতে পারবেন। এখানে দেখবেন স্টার মিস্টার যা আছে সব অটোমেটিক করা শুরু করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে রাখ, তোরে দিতেছি তুইলা।